আওয়ামী লীগ একটা গালির নাম, শেখ হাসিনা একটা গালির নাম। বাংলাদেশের 50 বছরের ইতিহাসে বাংলাদেশ যখন ডেভেলপ হয়, জিয়া পরিবার দ্বারা ডেভেলপ হয়, বিএনপির দ্বারা ডেভেলপ। এই সাপের আখড়াখানা 32 নাম্বার, এই 32 নাম্বারের পাশেই আমরা আজকের এই আলোচনা সভা, কর্মী সভা করতেছি। গন্ধে নাক বন্ধ হয়ে যাচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, বুকের তাজা রক্ত টকবক করতেছে প্রতিশোধের আগুনে। প্রিয় সহযোদ্ধারা, আফসোস, হাসিনা সহ হাসিনার গং, আমরা বলতাম পালানোর পথ খুঁজে পাবে না, পথ খুঁজে পাবে না। আমরা বলতাম শেখ হাসিনা তুমি পালানোর পথ খুঁজে পাবে না। শেখ হাসিনা সহ শেখ হাসিনার এই কুলাঙ্গার বাচ্চারাও পালিয়েছে, তাদের আর জায়গার পথ খুঁজে পায় নাই, পালানোর পথ খুঁজে পায় নাই। প্রিয় সহযোদ্ধারা আমার, শেখ হাসিনা বিনা ভোটে নির্বাচিত করেছিলেন জোর করে স্বৈরাচারের দোসর শেখ পরিবারের কুলাঙ্গার সন্তান শেখ তাপসকে এই ঢাকা 10 আসনের বিনা ভোটে এমপি বানিয়ে এই এলাকার মা বোনদেরকে দিয়ে, ছাত্রলীগ দিয়ে, যুবলীগ দিয়ে, স্বেচ্ছাসেবক লীগ দিয়ে, শ্রমিক লীগ দিয়ে ধর্ষণ করিয়েছে, বাসার থেকে তুলে নিয়ে গিয়েছে, সন্তানকে পিতার সামনে তুলে নিয়ে ধর্ষণ করেছে, এরকম নজির আছে। সন্তানকে মায়ের কোল থেকে তুলে নিয়ে পিটাইতে পিটাইতে হত্যা করেছে, এরকম নজির আছে। আমি জানি না এই মাইক, এই আওয়াজ কত দূর পর্যন্ত যাচ্ছে। এই মাইকের আওয়াজ নয়, এই আওয়াজ বাংলাদেশের প্রতিটা মানুষের কানে বাজতেছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। যখনই শেখ পরিবারের কথা মানুষ বলে তখনই মানুষের মুখে থুতু চলে আসে, ঘৃণায় হয়। তখন এই স্বৈরাচারের দোসররা, শেখ মুজিব একটা জারজ সন্তান, শেখ মুজিবুরের মেয়ে একটা জারজ সন্তান, শেখ পরিবার যত মানুষ জন্ম দিয়েছে, যত আদর্শিক নেতা জন্ম দিয়েছে, তারাও জারজ সন্তান। যদি জারজ সন্তান না হয় তাহলে মায়ের পেটে শিশুকে গুলি করে হত্যা করতে পারে না। যদি জারজ সন্তান না হয় তাহলে ছাত্রলীগ কখনো ধর্ষণের সেঞ্চুরি করতে পারে না। প্রিয় সহযোদ্ধারা আমার, আমাদের বাংলাদেশের ইতিহাস যেটা বলে, বাংলাদেশ স্বাধীন হলো, শেখ মুজিবুল্লাহ বাংলাদেশে এক না একতন্ত্র কায়েম করলো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনলো। ঠিক এইটার ধারাবাহিকতায় এই স্বৈরাচার এরশাদ, স্বৈরাচার হাসিনা আর বাংলাদেশের আপসহীন নেত্রী বিএনপির চেয়ারপারসন তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কম্পেয়ার করলেই বোঝা যায়, যাদের নামের পাশে স্বৈরাচার যুক্ত হয়েছে তারা কখনো বাংলাদেশের উপকার করতে পারে না, ক্ষতি ছাড়া। দেখেন, শেখ মুজিব ছিল স্বৈরাচার, শেখ মুজিবের দোসর হলো স্বৈরাচার এরশাদ, স্বৈরাচার এরশাদ আবার শেখ হাসিনার দোসর হয়ে গেল। একই প্ল্যাটফর্মে বাধা। শেখ মুজিবুরের স্পর্শ নিয়ে শেখ পরিবার যেটা করে গেছে, ঠিক একই কায়দায় একইভাবে এই যে আপনার জাতীয় পার্টির এরশাদ, এরশাদের সংস্পর্শে এসে আপনার সে এরশাদের বোন নাম কি? রওশন এরশাদ। এরশাদের ছোঁয়া পেয়ে রওশন এরশাদ শেখ পরিবারের দোসর হয়ে গেল। স্বৈরাচারদের সংস্পর্শ যারা পায় তারাই স্বৈরাচারের দোসর হয়ে যায়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংস্পর্শ যারা পায় তারাই মুক্তিকামী জনতা হয়ে যায় ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধারা আমার, এই আওয়ামী লীগ বাংলাদেশ যখন ডেভেলপের দিকে আসতেছে, ডেভেলপ হয়েছে শিক্ষায়, ডেভেলপ হয়েছে, মানুষ নম্র ভদ্র সহনশীল হওয়ার চেষ্টা করতেছে, সহনশীল হয়েছে। একটা পর্যায়ে মানুষ এসে দেখতেছি যে মানুষ গালিগালাজ, ঝগড়া বিবাদ, গ্যাঞ্জাম ফ্যাসাদ এগুলা ভুলে নিরিবিলি থাকতে চায় বহির্বিশ্বের মতো, যেগুলো শান্তিপ্রিয় দেশ তাদের মতো নিরিবিলি থাকতে চাই। তাই মানুষ আর বিভিন্ন ভাবে যে গালি দিত সেই গালিগুলা এখন আর দেয় না। শেখ হাসিনার নাম যেরকম গালিতে পরিণত হয়েছে, আওয়ামী লীগ যেমন গালিতে পরিণত হয়েছে, তাই শেখ হাসিনার নাম আর আওয়ামী লীগের নামও বাংলাদেশের জনগণ আর নিতে চায় না। ওদের নাম শোনার পরে মানুষ থু থু দিয়ে বহির্প্রকাশ ঘটাইতে চায়। প্রিয় সহযোদ্ধারা আমার, আমাদের দল গণতন্ত্রের দল, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব রাজনীতিতে আসার পর থেকেই তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তাকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছিল। 400 বছরের ইতিহাসে আজকে খবরে দেখলাম, 400 বছরের ইতিহাসে এরকম রায় আগে কখনো হয়নি যে আমি দোষী, আমাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। একজন সাক্ষী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বিপক্ষে কথা বলে না, একজন সাক্ষী জোর করে রায় দিয়েছে। সেই রায় একটা স্বৈরাচারকে ঘটিয়ে হটিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। সেই সরকারের মাধ্যমে আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যার দিকে তাকিয়ে আছে সমগ্র বাংলাদেশ, যার দিকে তাকিয়ে আছে গোটা পৃথিবী, যার হাত দিয়ে মুক্তি হয়েছে, গণতন্ত্রের মুক্তি হয়েছে, বাঙালি জাতির অহংকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলাদেশের সাধারণ জনগণ, সেই নেতার অনুসারী আমরা। আমরা শেখ মুজিবকে দেখেছি, আমরা শেখ হাসিনাকে দেখেছি, আমরা এরশাদকে দেখেছি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছি, সবার সম্বন্ধে সবার জানা। আমাদের সামনের প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার আগেই বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করেছে, বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে, তার কর্মী আমরা। আমাদের কেমন হওয়া উচিত? আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হৃদয়ের মতো কমল হৃদয়ের মানুষ হওয়া উচিত। আমরা এখানে 1500 2000 লোক আছি। আমরা যদি 2000 লোক থাকি, আমাদের 4000 হাত, 2000 মুখ। আমরা যদি এই কলাবাগান থানা 17 নম্বর ওয়ার্ডে আমাদের গ্রহণযোগ্যতা নিয়ে, আমাদের মায়া মমতা ভালোবাসার চেহারাটা নিয়ে সাধারণ জনগণের পাশে যাই, সাধারণ জনগণের সাথে কথা বলি, তাদেরকে বুঝাইতে যদি সক্ষম হই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 31 দফার ভিতরে কি কি বলতে চেয়েছে, আমার বিশ্বাস ওই সাধারণ জনগণ যারা কোনো দলে বিশ্বাসী না, যারা কোনো দল করে না, তারা জাতীয়তাবাদী ছায়াতলে এসে শরীক হবেন ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধারা, আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না।